আসসালামু আলাইকুম। আজকে আমি বলের মতো ফুলকো ফুলকো বেগুনি করে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম বলের মতো ফুলকো ফুলকো বেগুনি তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 3টা বেগুন নিয়েছি। এই বেগুন এখন আমি একদম পাতলা পাতলা করে কেটে নিব। কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, পানি থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে চালের গুঁড়াও নিতে পারবেন। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ করে, আর নিয়েছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর চাট মশলা নিয়েছি হাফ চামচ, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুনের গুঁড়া দিলেও হবে। এখন আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফেটে নিতে হবে, একটু সময় নিয়ে ভালো করে ফেটে নেবেন, তাহলে বেগুনিগুলো অনেক সুন্দরভাবে ফুলবে। আর এখানে আমার 1 কাপের একটু পানি বেশি লেগেছে। 5-6 মিনিট ধরে ভালো করে ফেটে নিতে হবে, একদম স্মুথ করে, যেন লাঞ্চ না থাকে। বেশি পাতলা করা যাবে না। এখন আমি ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ইনো দিয়ে দিচ্ছি 1 চামচ। এই ইনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। গ্যাস হলে যে ইনো আমরা খাই ওই ইনো কোনো ক্ষতি করে না। 1 চামচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নিব। মেশানোর সাথে সাথে কিন্তু ভেজে নিতে হবে, রেস্টে রাখা যাবে না। আর আঙুল দিয়ে আমি চেক করে দেখব, যদি দেখেন যে আঙ্গুলে ভালোভাবে কোট হচ্ছে তাহলে বুঝতে হবে একদম ব্যাটার পারফেক্ট হয়েছে। এটা পাতলা করা যাবে না, এরকম হবে। এখন আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় একটা লোহার কয়লা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে ব্যাটার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে তেল এইরকম করে উপরে তুলে দিতে হবে, তাহলে একদম বলের মতো ফুলকো হবে। তেল হাই হিটে কিন্তু দিতে হবে আর মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রত্যেকটা বেগুনি কিন্তু একদম বলের মতো ফুলকো ফুলকো হবে। আমার এই প্রসেস আপনারাও ফলো করবেন, দেখবেন বেগুনি একদম বলের মতো ফুলকো ফুলকো হবে। সবগুলো বেগুনি আমি এরকম করে ভেজে তুলে নিয়েছি।
হয়ে গেল ভীষণ মজার ফুলকো ফুলকো বেগুনি। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিন্তু অনেক সুন্দরভাবে বেগুনি বানানো যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন।